আমার যখন মা হওয়ার টাইম হয়েছিল, আমি একটা সুন্দর ছেলের মা হয়েছি। যখন আমার মনে হয়েছিল যে আমি দিদি নাম্বার ওয়ানের মতন একটা শো করবো, যেখানে প্রত্যেকটি পশ্চিম বাংলার মেয়েকে আমি আমার মঞ্চে নিয়ে আসবো এবং তাদের সঙ্গে তাদের সুখ দুঃখ আনন্দ সব ভাগ করে নেবো আমার মঞ্চে দাঁড়িয়ে, সেই শোটা আমি বিগত 13 বছর ধরে করেছি, 365 দিন। চারটিখানি কথা নয়, 365 দিন একটা শো যেখানে শুধু বাংলার নারীদের নিয়ে করা হয়, তাদের সুখ দুঃখের কথা শোনানো হয়, সেটা 13 বছর ধরে 365 দিন করা চারটিখানি কথা নয়। সেই শোটা করার পরে আমার মনের মধ্যে অনেক অনেক সময় অনেক পরিবর্তন এসেছিল। আর সেই পরিবর্তনগুলো আসার সময় তখন কিন্তু একবারও আমি স্বপ্নেও কল্পনাতেও চিন্তা করতে পারিনি যে আমি রাজনীতিতে কোনোদিনও আসবো। আমি শুধু আমার মঞ্চে দাঁড়িয়ে তাদের কথা শুনতাম, আর তারা যখন চোখের জল ফেলতো আমি তাদের সঙ্গে চোখের জল ফেলতাম, আর তারা যখন বাড়ি ফিরে যেত আমি তাদেরকে বুঝিয়ে বাড়ি ফেরাতাম যে এটা ঠিক, এটা ভুল, এটা করো, এটা করলে তোমার ভালো হবে, এটা করলে তোমার ঠিক হবে না, এইটুকুই। সেটা 13 বছর ধরে করেছি। এবার যখন দিদি আমার কাছে বললেন যে রচনা, আমি তোমাকে আমাদের সাথে চাই, আমাদের পাশে চাই, দিদিকে কিন্তু আমি এরকম নয় যে রাজনীতির মঞ্চেতে এসে চিনেছি, দিদিকে আমি 2009 সাল থেকে চিনি। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রীকে আমি 2009 সাল থেকে চিনি এবং খুব ভালোভাবে চিনি, অত্যন্ত শ্রদ্ধা করি, অত্যন্ত সম্মান করি, সেইভাবে চিনি। কিন্তু আজকে এত লোকসভা ভোট হয়েছে, এত বিধানসভা ভোট হয়েছে, কিন্তু 2024-এ এসে মমতা বন্দ্যোপাধ্যায় মনে হলো যে রচনা বন্দ্যোপাধ্যায়কে আজকে আমার প্রয়োজন।
হ্যালো,
কেন? তার কারণ হচ্ছে দিদি সেই দিনটার জন্য অপেক্ষা করছিলেন যেই দিনটায় রচনা বন্দ্যোপাধ্যায় এমন একজন পরিপূর্ণ নারী হবে যে পশ্চিম বাংলার মতন জায়গায় এমন একটা জেলায় গিয়ে তাকে পাঠাবো যে সেই জেলা সে মান সম্মান সবকিছু আমাকে ফিরিয়ে আনতে দিতে পারবে।
এখন বলতে পারবো না, আমি ক্যাম্পেনিং এ আছি, আপনি দিয়ে যান, আপনি আমার এই নাম্বারে পরে ফোন করে নেবেন 1 ঘন্টা। এখন আমি লাইভে আছি, আমি কিচ্ছু করতে পারবো না দাদা, আপনি আমার 1 ঘন্টা পরে ফোন করুন।
তাই জন্য আজকে 2024-এ এসে দিদি আমাকে বললেন, রচনা তোমাকে আমার পাশে থাকতে হবে। আর আমি চিন্তা করলাম, আমি এত কিছু জীবনে করেছি, তাহলে আজকে আমার ভগবান যখন এই সময়টা দিয়েছে যে আমার লাইট ক্যামেরা মঞ্চ থেকে বেরিয়ে এবার একটু মানুষের পাশে গিয়ে দাঁড়াবো, মানুষের ঘরে গিয়ে বসবো, মানুষের কথা শুনবো, মানুষের কি দরকার সেটা বুঝবো, তাহলে কেন নয়? সব মানুষ কিন্তু এই সুযোগ পান না। রাজনীতিতে আসার ইচ্ছে অনেক মানুষের হয়তো থাকতে পারে, কিন্তু সবাই সুযোগ পান না। সুযোগ কিন্তু মানুষের একবারই আসে, আর সেই সুযোগের সদ্ব্যবহার তুমি যদি না করতে পারো, দ্বিতীয়বার সেই সুযোগ আসতে পারে না।
ও দাদা, মাথাটা একটু সাইডে নিন না।
ভগবান, আমি যখন সেই সুযোগটা পেলাম, আমার তখন মনে হলো যে না, আমার পাশে যখন দিদি এসে দাঁড়িয়েছেন, এটা আমার দায়িত্ব, এটা আমার কর্তব্য, এখন পশ্চিমবাংলার মানুষের পাশে আমার দাঁড়ানো।
ও দাদা, একটু মাথাটা ঠিক করুন না।
তাই জন্য আমি আজকে রাজনীতিতে আপনাদের সকলের সামনে এসেছি। আজকে এই কথাগুলো আপনাদের বললাম কারণ এত মানুষ আপনারা আজকে আমার সামনে এসেছেন, আপনাদের সকলের মনে এই প্রশ্ন থাকবে যে কেন দিদি আমাদের পাশে এসেছেন, আদৌ দিদি থাকবেন তো নাকি মাইকে কথা বলে বাড়ি চলে যাবেন?
মাইকে কথা বলে বাড়ি চলে গেলে আপনারা আমাকে টেনে নিয়ে আসবেন, সেটা আমি জানি। আমি বিরোধী পক্ষের নেত্রীর মতো নই যে ঘর বন্ধ করে কোথাও চলে যাব, যে আপনারা আমাকে ছাড়বেনও না, আমি পালাতেও পারবো না। আমার পালাবার কোনো জায়গা নেই, আর আমি পালাতে চাইও না। আমি পালাবার জন্য আসিনি আপনাদের কাছে, আমি একদম আপনাদের কাছে এসেছি, আপনাদের পাশে থাকবো বলে এসেছি, আপনাদের সাথে পথ চলবো বলে এসেছি। ভরসা রাখবেন, বিশ্বাস রাখবেন, আপনাদের সব ভরসা, সব আশ্বাস, বিশ্বাস যতটুকু দিয়ে যাচ্ছি সব মাথা পেতে নেব এবং আপনাদের সাথে পথ চলবো। ভালো থাকবেন। এবং আরো একবার বলছি, 20শে মে লোকসভার ভোটে আমাদের দিদিকে, আমি নয়, আমাদের দিদিকে জয়ী করুন, তাহলেই আমরা সবাই ভালো থাকবো। নমস্কার আপনাদের সবাইকে।